নমস্কার, আপনারা দেখছেন Big news আর সঙ্গে আমি অনিকেত। যত দিন যাচ্ছে বাংলাদেশের সাথে ভারতবর্ষের যে সম্পর্ক তা কিন্তু ক্রমশ অবনতির দিকে যাচ্ছে। আমরা সকলেই জানি যে ৭১-এ যখন মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু বাংলাদেশের সাহায্য করেছিল ভারতবর্ষ। আজকে সেই ভারতবর্ষের বিদ্বেষী হয়ে পড়ছে বাংলাদেশিরা। বাংলাদেশে যে সংখ্যালঘু আছে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। ভারতবর্ষের যে পতাকা তা কিন্তু বাংলাদেশে অপমানিত হচ্ছে। আমরা সকলেই জানি বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষজন কলকাতাতে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যে চিকিৎসার জন্য বা ভ্রমণের জন্য আসেন। সেরকমই আজ এক অঞ্চলের কথা আপনাদের কাছে তুলে ধরব। কলকাতায় এরকম এক অঞ্চল যেখানে বাংলাদেশিরা আসেন এবং থাকেন। সেরকমই হোটেলের কীরকম ব্যবসা চলছে, খাবার রেস্তোরাঁয় কীরকম খাবার বিক্রি হচ্ছে, সিমের দোকানে কীরকম সিম বিক্রি হচ্ছে বা অর্থ বিনিময়ের যে ব্যবসা তা কীরকম চলছে, চলুন জেনে নেওয়া যাক।
हम लोग का बहुत हालत ख़राब है। अभी तक ले खाने के लिए भी नहीं हुआ है, अभी बिस्मिल्लाह नहीं हुआ है, समझे। बहुत हम लोग का बुरा हाल है। बांग्लादेशी आता नहीं है, सब बंद है, समझे।
আচ্ছা, বাংলাদেশের লোকেরা আপনার দোকানে আসে এবং সিম কেনে, নতুন সিম কেনে, তো এখন তো বাংলাদেশের লোকেরা আসছে না,
হ্যাঁ, এখন এখন লোক আসছে না, এখন কাজ হচ্ছে না। হ্যাঁ, বাংলাদেশ না আসলে কী করে কাজ হবে?
তো আপনার কি ব্যবসা তাহলে কি চলছে না একদমই?
হ্যাঁ, এখন কিছু নাই হচ্ছে না।
তাহলে আপনার সংসার চলবে কীভাবে? মানে এই যে ব্যবসাটা আছে তো চলছে না।
আর কী করবো, এমনি তো বসে আছি, কয়েকদিন তো হয়েছে এরকম চলছে। আর যেরকম দেখবো, না হলে কিছু করতে হবে। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের সঙ্গে যে আমাদের সম্পর্কটা ভারতবর্ষের, সেটা আরো খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের আবার প্রভাব পড়ছে, আপনি কি বলবেন এটা?
না, ব্যবহার তো খারাপ হয়ে যাচ্ছে, তাই বিজনেসে এফেক্ট পড়ে, বাংলাদেশের লোককেও এফেক্ট পড়ে, কি ডাক্তার দেখানে আসছে ওরাও হচ্ছে না, বিজনেসও আছে ওরা হচ্ছে না। হ্যাঁ, ঘুরতে লোক আসে, कोई জিনিসপত্র কিনতে এখানে এখানে যায়, ওসব হচ্ছে না, এই সমস্যা। হ্যাঁ, না আসলে তো সেখানে কথা সব ওনার সব पर খারাপ হচ্ছে, এনকর লোক সব पर খারাপ হয়, কিন্তু हम लोग सब पर খারাপ नहीं करता है।
আচ্ছা, বাংলাদেশের সঙ্গে আমাদের দেশ ভারতবর্ষের একটা সম্পর্ক খারাপ চলছে এখন বর্তমান সময়ে। হ্যাঁ, অনেক ঝামেলার সৃষ্টি হয়েছে। তো আপনি তো একজন রিক্সা চালক, রিক্সা চালান এবং এই অঞ্চলটির মধ্যেই বাংলাদেশিরা আসে এবং আপনি তাদেরকে নিয়ে যান, যে যাত্রীরা আসে।
হ্যাঁ, আমরা তো রিক্সা চালাই। হ্যাঁ হ্যাঁ।
আপনার এখন মানে ব্যবসা কীরকম চলছে আপনার?
ব্যবসা মানে এরকম হয়ে গেছে তো আপনাদের পাড়ার মধ্যে তো দেখতে পাচ্ছেন কি কীরকম খালি খালি পুরো পাড়া দেখা যাচ্ছে। এর আগে তো একটু ভালো ছিল, কাজটা আমাদের ভালো চলছিল। এখন তো পুরো রিক্সা নিয়ে সারাদিন থেকে এখন 100 টাকার কাজ করিনি, বুঝলেন তো। যদি ওইখান থেকে লোক আসা যাওয়া এখানে করে তো আমাদেরও একটু কাজ ফাজ চলবে, বাকি এখানে যত মার্কেট যে দোকানপাট আছে সবার কাজ চলবে।
আপনারা যে আচ্ছা, আপনারা যে এখানে করতে পারছেন না, আপনাদের সারাদিনে একটা খাবার মতো না আয় হচ্ছে না বলতে গেলে, কিভাবে চালাবেন আপনার সংসার, কিভাবে চালাবেন, বাড়ি কিভাবে চালাবেন?
আর যে চালাবে আল্লাহ চালাবে ভাই, ওপরওয়ালা আছে, যেরকম চালাচ্ছে চালাবে। আজকে মানে একটু নরম আছে, কালকে গরম থাকবে, বুঝলেন তো।
আচ্ছা, ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে সম্পর্ক যে খারাপ হচ্ছে, এটা নিয়ে কিছু বলবেন? আপনার কি মনে হয়?
না, ওটা তো ভুল করছে, যা করছে এরা ভুল করছে, জেল ঝামেলা যা করছে ওটা ভুল করছে। আমরাও মানুষ, ওরাও মানুষ, সব মিলে জুলে থাকলে একটু ভালোই থাকবো, বুঝলেন ভাই। এর থেকে আগে কী বলবো আর বলেন। সব তো ভাই বন্ধুরা আছে, সব তো মিলে জুলে থাকতেই হবে। এই বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, যা হোক, মিলে জুলে তো থাকতেই হবে।
আচ্ছা, ভারত আর বাংলাদেশের বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে সম্পর্কটা একটু হলেও খারাপ যাচ্ছে, ঠিক আছে? তো সেজন্য কি বাংলাদেশিরা এখানে আসা কি কম করছে, বা আপনাদের তো সিমের দোকান, বাংলাদেশিরা আসে বা অন্যান্য দেশ থেকেও এখানে আসে মানুষজন, সিম কেনে, নতুন সিম কেনে, আপনাদের ব্যবসা কীরকম চলছে?
ব্যবসা মোটামুটি ঠিকই চলছে। যারা মানি এক্সচেঞ্জ করে তাদের হয়তো প্রবলেম হচ্ছে, যারা সিমের কারবার করে তারা তো পুরো বাংলাদেশের ওপর ডিপেন্ডেন্ট না, তাই ইন্ডিয়ানরাও আসে সিম নিতে। আমাদের সিমের কারবারটা মোটামুটি ঠিকঠাক চলছে। এই কি যতটা হতো ততটা হচ্ছে না, একটু কম বেশি মিলিয়ে হচ্ছে বাস।
আচ্ছা, এই যে ঝামেলাটা একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তারপর থেকে সিমের ব্যবসা কি কতটা নেমেছে আপনার কি মনে হচ্ছে?
আরও একটু ডিগ্রোথ যাচ্ছে, কিন্তু অবভিয়াসলি ঠিকঠাক হয়ে যাবে আমরা আশা করছি।
আচ্ছা, আর বাংলাদেশের ভারতের সম্পর্কের মধ্যে আপনাদের ব্যবসার উপর প্রভাব পড়ছে, কি বলতে চান আপনি এখানে?
তো ব্যবসায় ক্ষতি হচ্ছে বলতে গেলে যারা মানি এক্সচেঞ্জ করে বা যারা হোটেলের কারবার আছে তাদের মেন চাপ পড়ছে। আমাদের অতটা এফেক্ট পড়ছে না, কারণ আমাদের কসমেটিক্সের জিনিস আছে আর সিমের ডিপার্টমেন্ট আছে। তো সিম তো অবভিয়াসলি ইন্ডিয়ানরা নেয়, তাদের প্রবলেম হচ্ছে, তাদের নতুন সিম লাগছে, তাদের সব কিছু হচ্ছে। এই কি যেই বাংলাদেশিরা যত নিত তার থেকে একটু কমে গেছে, কিন্তু আলটিমেট সব ঠিকঠাকই আছে, আমাদের অত প্রভাব পড়েনি।
মানে ভারত আর বাংলাদেশের মধ্যে একটা খারাপ সম্পর্ক বা খারাপ সময় চলছে বলতে পারেন, হ্যাঁ?
হুম।
তো বাংলাদেশিরা তো আসে এখানে, আপনাদের একটা ট্রাভেলসের বিজনেস আছে, হ্যাঁ? তো আপনাদের ব্যবসা কীরকম চলছে, আগের মতন চলছে না এখন আর কিছু পরিবর্তন দেখা যাচ্ছে?
এখন তো প্যাসেঞ্জার আসছেই না, ঢাকা থেকে প্যাসেঞ্জার আসছে না। তাই যেখান থেকে তাহলে এখান থেকে প্যাসেঞ্জার যদি না আসে তাহলে রিটার্নটা যাবে কী করে?
আচ্ছা, আপনাদের যে ট্রাভেলটা মেনলি কোথায় কোথায় থাকে, কোথায় থেকে আসে মেনলি ট্রাভেলটা, কোথায় কোথায় থেকে আসে?
তাহলে ব্যবসা ঢাকা আছে, আরামবাগ আছে, চট্টগ্রাম আছে, সব থেকে সব জায়গা থেকে আসে।
তো ভারত বাংলাদেশ দুটি মিলিয়ে কিন্তু আপনাদের ব্যবসা ছড়িয়ে আছে।
হ্যাঁ।
তো এই যে আপনাদের ব্যবসায় একটা প্রভাব পড়ছে, খারাপ প্রভাব হোক, তো কি বলবেন এই বিষয়ে আপনি যে ভারতের যে ইয়ে
না, আমরা তো একটাই কথা বলবো যে বাংলাদেশের সঙ্গে যে বাংলাদেশ যে জিনিসগুলো করছে, যা বা প্যাসেঞ্জার পাঠাচ্ছে না, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে, ওটা করলে, ওটা মানে যদি ওরা রিমুভ করে, মানে ওটা আবার যদি পুনরায় ইয়ে করে, তাহলে সম্পর্ক ভালো হবে, ঠিক আছে।
হুম। আর বাংলাদেশি মানুষরা তো ভারত বিদ্বেষী হয়ে যাচ্ছে, ভারতকে ত্যাগ করবে বলছে।
আর নচেত
হ্যাঁ,
ও তো বলতে অনেকে ও কথাগুলো অনেকেই বলে।
হ্যাঁ, আবার অন্যদিকে আসছে যে চিকিৎসা করাতেও আসছে। হ্যাঁ, হ্যাঁ, সেখানে আপনি কি বলবেন?
হ্যাঁ, আসবে তো অবশ্যই, অবশ্যই আসে। আমাদের তো সবসময় খোলা রয়েছে, কি আমাদের কিছু বলার নেই তো। আমাদের তো গেট মানে বাংলাদেশ বর্ডার পুরো গেটই খোলা, আমাদের বাস ডেলি ডাইরেক্ট বাস যাচ্ছে, আবার আসছে, সেটা তো কোনো প্রবলেম নেই।
খালি যাচ্ছে খালি যাচ্ছে।
কিন্তু বাস প্যাসেঞ্জার কমে গেছে, কেন আসছে না তো। রিটার্ন ওখান থেকে যতক্ষণ না রিটার্ন যাবে কী করে?
আমাদের এখানে হোটেলে ম্যাক্সিমাম সব বাংলাদেশ থেকে লোকজন আসে, এখানেই থাকে। তো হ্যাঁ, বেশ কিছুদিন হলো লোকজন খুবই কম, এখন রুম প্রায় খালি খালি যাচ্ছে। ওই ধরুন আমাদের 7টা রুম, তো 7টার মধ্যে দুটো তিনটা এরকম রুম লেগে আছে, বাদ বাকি রুম খালি যাচ্ছে।
আচ্ছা, এই যে এই ব্যাপারটাতে কতদিন ধরে চলছে আপনার?
এটা ধরুন প্রায় এক মাস হয়ে গেল।
এক মাস ধরে যে আপনার এই ব্যবসা খারাপ চলছে, মানুষজন আসছে না, রুম খালি খালি যাচ্ছে, আপনার হোটেলটা চলবে কীভাবে? মানে কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এখন তো এটা নিয়েই চিন্তা, আমাদের যে মালিক তিনিও চিন্তা, আমরাও সবাই চিন্তা। আমাদেরও কাজের ব্যাপার, আমরা এখানে কাজ করছি, আমাদেরও চিন্তা যে কী হবে, ফ্যামিলি আছে, এরকম হলে আমরা মানে কী করবো, এরকম চিন্তা। মালিকেরও চিন্তা হচ্ছে যে এভাবে হলে কীভাবে মেনটেন্স করবো, দুটো তিনটে রুম লেগে আছে, খরচা আছে না, স্টাফের বেতন, ইলেকট্রিক, ওয়াইফাই।
একটা মেনটেন করার ব্যাপার থাকে না?
হুম হুম, ওটাই ব্যাপার না।
হ্যাঁ। আচ্ছা, যে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপের জন্য এরকম প্রভাব পড়ছে, হ্যাঁ, তো এখানে আপনি কিছু বলতে চান ভারতের মানে ভারতীয়দের বা বাংলাদেশিদের কিছু বলতে চান যে ওনাদের জন্য এই যে একটা ব্যাপার চলে এসছে, একটা ব্যবসা খারাপ দিকে যাচ্ছে, একটা প্রভাব পড়ছে না, কিছু বলতে চান এই বিষয়ে আপনি?
হ্যাঁ, প্রভাব তো পড়ছেই। যাই হোক, দেশের মধ্যে মানে এখন <clears throat> মানে এটা ধরুন বাংলাদেশের মধ্যে কী হয়েছে না হয়েছে অতটা আমার ডিটেলস হয়তো জানা নেই, বা আমাদেরও এখানে কী হচ্ছে, ভিসা দিচ্ছে না, বা সেটা হচ্ছে সরকার, উভয় পক্ষের সরকারের ব্যাপার, কোথায় কী হচ্ছে না হচ্ছে ব্যাপারটা। তো যাই হোক, এখন মোটামুটি ভিসা তো ট্যুরিস্ট ভিসা অনেকদিন থেকে বন্ধ। আর হচ্ছে আমার আপনার <clears throat> মাঝখানটা মেডিকেল ভিসা দিয়েছিল, মেডিকেল ভিসা দিতে দিতে এখন শুনছি টোটাল সম্পূর্ণ সব ভিসা বন্ধ এখন। তো এখন লোকজন প্রায় আসা বন্ধ। এখানে যে ট্রাভেলস ছিল, ধরুন 8-10টা ট্রাভেলস আছে, বাস ডেলি 10টা 12টা বাস আসতো মার্কেট স্ট্রিটে। এখন সারাদিনে মনে হয় একটারও বাস আসে, তাও 8 জন 10 জন মানে গেস্ট আসে। এখানে হোটেল তো অনেক প্রচুর, তো এখন মোটামুটি প্রায় হোটেলই একই অবস্থা, সব রুম প্রায় খালি খালি যাচ্ছে, সব দোকান টোকান সব রেস্টুরেন্ট সব প্রায় খালি খালি।
তো
মানে ফলস ডাউন পুরো।
অবস্থা খুবই খারাপ, আপনারাও বুঝতে পারছেন, মার্কেটও বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে যে কেমন চলছে। মানুষজন না আসলে এখানে পুরো এলাকাটাই পুরো একদম ডাউন হয়ে যাবে, এই অবস্থা, আর কিছু না।
আপনাদের তো একটা হোটেলে চালানোর জন্য তো একটা মেনটেন্যান্সও লাগে, খরচা থাকে।
ওটাই
হ্যাঁ, সেদিক থেকে মানুষজন আসছে না, এদিকে তো টাকা তো আসছে না, ব্যবসাটা হচ্ছে না, ওটার দিকে তো আপনাদের খরচা হচ্ছে, কি বলবেন এখানে?
হচ্ছে না। এখানে কী বলব, না আসলে আমাদের কিছু বলার আছে? সরকার বোঝে এসব জিনিস, আমাদের তো এখানে কিছু বলারই নেই, যা বোঝার সরকারই বুঝে নেবে।
আচ্ছা, বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের জন্য আপনাদের ব্যবসার উপর প্রভাব পড়ছে, আপনারা দুই দেশের সরকারকে কিছু বলতে চান, মানে ওদেরকে মনে করে কিছু বলতে চান? বা বাংলাদেশের অনেকে এরকম বলছে যে তারা ভারতীয়দেরকে ত্যাগ করবেন বা ভারতের মানুষজনকে অনেকে ঘৃণা করছেন, এরকম কথা উঠে আসছে, ঠিক আছে, ভারতীয় পতাকাকে অসম্মান জানাচ্ছেন। আপনার একজন ভারতীয়, আপনি এখানে হোটেল চালান, আপনার দেশে তো বাংলাদেশিরা আসে, আপনি এখানে কি বলবেন?
কিছু বলার নেই। ওটা হচ্ছে এডুকেশনের উপর ডিপেন্ড। একটা হচ্ছে জিনিস হচ্ছে কোনো দেশকে অপমান করে কোনো কিছু এগিয়ে যাওয়া যায়? আপনারা বলুন, কোনো কিছু এগিয়ে যায় না। একটা শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে একটা তফাৎ থাকে। একটা দেশকে যেখানে বাংলাদেশ এতটা, ইন্ডিয়া এতটা, ভাবতে হবে ইন্ডিয়ার সাথে ই করছে, ওরাই বুঝতে পারবে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা খারাপ সম্পর্কের সময় আসছে। হ্যাঁ, একজন সাধারণ মানুষ, একজন আপনি তো ক্যাব ড্রাইভার করেন, তো ক্যাব ড্রাইভার হিসেবে আপনার বক্তব্য কি?
বক্তব্য হচ্ছে দুটো কনসেপ্ট, একটা ইসলামিক আর একটা সনাতন। এই দুটো কনসেপ্টের মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কোনোদিন সম্পর্ক সুন্দর হওয়ার না। একটা কথা বলছে, এরা বলছে সৃষ্টির কথা, ওরা ধ্বংসের কথা। আলটিমেটলি এটা যুদ্ধ, এর কোনো সমাধান নেই। তবে মুক্ত চিন্তায় মানবতার পক্ষে যদি কথা বলা যায়, এ সমাধান হতে পারে এবং ওয়ার্ল্ড ভ্যালিড যুক্তির দ্বারা সেই জিনিসটাকে সমাধান করা যায়। এছাড়া সমাধান করার কোনো রাস্তা কেউ দেখতে পাচ্ছে না।
আচ্ছা, তাহলে কি বাংলাদেশ বা ভারতের,
এখনও পর্যন্ত অনেক মতবাদ এসছে, অনেক মতবাদ এসছে, সবাই চেষ্টা করেছে। সায়েন্স সবসময় সায়েন্স নিয়ে কথা বলে, বিজ্ঞান নিয়ে কথা বলে। এখনও পর্যন্ত বিজ্ঞান এই সমাধানের সমাধান করতে পারেনি। এই টোটাল গোটা ওয়ার্ল্ডে যে সমস্যা, মেন সমস্যা, ইসলামিক টেররিস্টদের গোটা পৃথিবীতে যেভাবে ওরা এ করে রেখেছে, অশান্তি করে রেখেছে, এই সমাধানের সমাধান করার মতন এখনও কোনো বিজ্ঞানকে দেখতে পাইনি। কিন্তু সবসময় ওরা বিজ্ঞানের কথা বলে, কিছু না বললেই রুটি কাপড়া মাকানিরা ওরা সবসময় বলে যে বিজ্ঞান। আরে কী বিজ্ঞান ভাই, আমরা কি অজ্ঞান? মানুষ মরে যাচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়ায়, হ্যাঁ, নিরীহ মানুষরা মরছে, সাধারণ মানুষরা মরছে। ওরা কি বুঝতে পারছে না? ওরা ওইটাকে নিয়ে পলিটিক্স করছে সাধারণ মানুষকে নিয়ে। হ্যাঁ, তবে আমি মনে করি যে প্রাকৃতিক ধর্ম যেটা সনাতন, ঠিক আছে, এর উপরে আমার মনে হয় না মুক্ত চিন্তা মানবতার পক্ষে কথা বলে এর উপরে কেউ কথা বলতে পারবে বলে মনে হয় না। তবে খারাপ হবে, ভালো হবে না। যেভাবে নিরীহ মানুষের উপর অত্যাচার হচ্ছে, খারাপ হবে, খুব ভালো হবে না।
আচ্ছা, একদিকে বাংলাদেশিরা বলছে ভারতীয়কে ত্যাগ করবো, ভারতীয় পণ্যকে ত্যাগ করব, অনেকে বলছে নাকি আবার কলকাতাকে অ্যাটাক করব। হ্যাঁ, আবার অন্যদিকে আমরা দেখতে পাই যে চিকিৎসা করানোর জন্য বা অন্যান্য কারণের জন্য বাংলাদেশিরা কিন্তু ভারতবর্ষে আসে।
পৃথিবী প্রমাণ আছে ভারতকে বয়কট করলে কি পরিণতি হতে পারে, সেটা পৃথিবী সাক্ষী আছে। আমাদের ইতিহাস, হ্যাঁ, পুরাস, হ্যাঁ, আলেকজান্ডার, হ্যাঁ, রানা প্রতাপ, হ্যাঁ, এরা দেখিয়ে গেছে যে ভারত, ঠিক আছে, ভারতকে মানে অসভ্য ব্যবহার করলে কি হতে পারে।